শিশু ঘুমাতে চায় না। বেশিরভাগ বাবা মা একটাই চিন্তা, বাচ্চা ঠিক মতো খায় না, ঘুমায় না। কিন্তু জানেন কি, খাওয়া আর ঘুম দুটি শিশুর শারীরিক ও মানসিক বিকাশের প্রভাব ফেলে। আজকের ভিডিওতে জানাবো বাচ্চা কেন ঘুমায় না আর কিভাবে সহজ উপায়ে এই অভ্যাসটা উন্নত করা যায়। বাচ্চা ঘুমাতে চায় না, এটা চিন্তার নয়, সমাধান জানুন। শিশুর ঘুম না হওয়ার কারণ। বেশিরভাগ সময় ঘুম না হওয়ার কারণগুলো হলো মোবাইল ও টিভি অতিরিক্ত ব্যবহার, ঘুমানোর নির্দিষ্ট সময় না থাকা, অতিরিক্ত চিনি বা চা জাতীয় খাবার পান করা, ঘুমের পরিবেশটা শান্ত না থাকা। অনেক বাচ্চা ঘুমানোর আগে খুব কান্নাকাটি করে, খেলতে চায়, আর আপনি ক্লান্ত হয়ে পড়েন। জানেন কি, ঘুম না হওয়া শুধু ক্লান্তি নয়, এটা শিশুর মানসিক ও শারীরিক বিকাশে প্রভাব ফেলে। আজকের ভিডিওতে ৫টি সহজ উপায় জানাবো যা শিশুর ঘুম বাড়াতে সত্যি কাজ করে। শিশু ঘুমাতে চায় না, তাই প্রতিদিন একই সময়ে ঘুমাতে দিন। ঘুমের আগে শান্ত পরিবেশ তৈরি করুন, গল্প বলুন, এতে বাচ্চার মস্তিষ্ক বুঝে নেয় এখন ঘুমানোর সময়। প্রথম যে অভ্যাসটা সবার আগে পরিবর্তন করা উচিত, ঘুমের সময় নির্দিষ্ট করা। প্রতিদিন একই সময়ে ঘুমাতে ও উঠতে দিলে শরীরের নিজ থেকেই ঘুমের সংকেত বুঝে যায়। বাচ্চার মস্তিষ্ক রুটিনে চলতে ভালোবাসে, তাই বাচ্চাদের ঘুমের সময়টা নির্দিষ্ট করুন। ঘুমের আগে শান্ত পরিবেশ। দ্বিতীয়, ঘুমের আগে টিভি, মোবাইল, বেশি আলো সব বন্ধ রাখুন। ঘুমানোর আগে বাচ্চার সাথে 10 মিনিট বই নিয়ে গল্প করতে পারেন। তৃতীয়, ঘুমের আগে হালকা খাবার। খালি পেটে বাচ্চাদের ঘুম হয় না, তাই ঘুমের 30 মিনিট আগে বাচ্চাদেরকে হালকা খাবার, এক গ্লাস গরম দুধ দিতে পারেন, হালকা কুসুম গরম দুধ দিতে পারেন। চতুর্থ, দৈনিক কিছু শারীরিক খেলা রাখতে পারেন। দিনে সামান্য দৌড়ঝাঁপ, বল খেলা, সাইকেল চালানো ঘুম বাড়াতে দারুণ কাজ করে, কারণ শরীর ক্লান্ত হলে ঘুম সহজেই আসে। পঞ্চম, ভালোবাসা দিয়ে ঘুমের অভ্যাস গড়ুন। শিশু শিশু তখনই নিশ্চিন্তে ঘুমায় যখন সে নিরাপদ ও ভালোবাসা অনুভব করে। ঘুমানোর আগে আলতো করে জড়িয়ে ধরুন, তাকে বলুন, আমি তোমাকে ভালোবাসি। ৫টি ছোট ছোট পরিবর্তন শিশুর ঘুমের অভ্যাস বড় পরিবর্তন আনবে। মনে রাখবেন, চিৎকার নয়, ভালোবাসাই ঘুম শেখানোর উপায়। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।